আসসালামু আলাইকুম। চিন-মৈত্রী মিলনায়তনের নামাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। মানুষজন একে একে বাড়ির দিকে রওনা হচ্ছে। ছোট্ট একটা মিছিল গেছে এখান থেকে। চিনমৈত্রীতে কি পরিমাণ মানুষ হয়েছে, কত সংখ্যক মানুষ আসছে, সেই মানুষের সমাগমটি আপনাদেরকে দেখাবো। যে দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাবো এটি মূলত আজকের চিন-মৈত্রীর দৃশ্য ছিল। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চিন-মৈত্রী মিলন আয়তনের বর্তমান অবস্থা। নামাজ শেষে পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে সবাই বাসার দিকে রওনা হয়েছে। ঈদ আনন্দ সবাই ভাগাভাগি করে নিচ্ছে। এইখানে অনেক মানুষের সমাগম ছিল। সবাই বাসার দিকে রওনা হচ্ছে, একে একে বাসার দিকে চলে যাচ্ছে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ, কত সংখ্যক মানুষ এখানে এসেছে ঈদের আনন্দ উপভোগ করার জন্য। পুরা রাস্তা ব্লক হয়ে গেছে মানুষের ভিড়ে। আমরাও এখানে চলে এসেছি ঈদ আনন্দ ভাগাভাগি করতে। এখন সবাই বাসার দিকে রওনা হয়েছে, কারণ ইতিমধ্যে নামাজ শেষ হয়ে গেছে। একটু পরেই মিছিল শুরু হবে, মিছিলে অনেকেই থাকবে। তো এই ছিল চিন-মৈত্রী মিলনায়তনের অবস্থা, আজকের অবস্থা, ঈদের দিনের অবস্থা। এরকম বড় পরিসরে মনে হয় না অন্য কোথাও ঈদের নামাজ আদায় করা হয়েছে। এটাই সর্বোচ্চ বাংলাদেশের। অনেক মানুষ এসেছে এখানে, আমরাও এখানে নামাজ আদায় করতে পেরে অনেক আনন্দিত। এর থেকে আরও বেটার কিছু আমরা এক্সপেক্ট করতেছি নেক্সট বারের জন্য। আমরা যেহেতু ফ্যাসিবাদহীন প্রথমবার ঈদ পালন করলাম, সো আমরা নেক্সট বার ইনশাল্লাহ আরও ভালো করে করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।